দেখুন বন্ধুরা, সিদ্ধান্ত যখন আমি নিছি তখন আমি কেন সিদ্ধান্ত নিছি, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্ট। তো এখানে প্রাইসটা দেখেন যে ওভারঅল মোমেন্টামটা বুলিশ মোমেন্টাম, মার্কেটটা একটু ওভারসোল্ড আছে, আপনারা বুঝতেই পারতেছেন। আমি খুব বেশি এখানে স্ট্র্যাটেজিতে যাচ্ছি না, আমি এখানে মূলত 4 ঘন্টার যে সাপ্লাই ডিম্যান্ড, আপনারা যারা আমার সাপ্লাই ডিম্যান্ড ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে আমি একজন সাপ্লাই ডিম্যান্ড ট্রেডার। তা সাপ্লাই ডিম্যান্ড ট্রেডিং এ 4 ঘন্টার সাথে আমি 15 মিনিটকে কম্বাইন করতেছি। এখানে দেখুন প্রাইসটা পড়তেছে এবং এখানে এসে প্রাইসটা এক্সস্ট করছে সেলাররা এবং বাই সাইডে একটা ডেলিভারি আশা করতেছিলাম, এটাকে কনফার্ম করলো আইসিটি। যারা জানেন আইসিটিতে জানেন যে এখানে 15 মিনিটে দেখেন এখানে একটা ভ্যালিড একটা ডিম্যান্ড এরিয়া ফর্ম করছে এবং প্রাইসটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি করছিল এবং ডিম্যান্ড এরিয়াতে এসে রিজেক্ট করছে। তো এটা যেটা বলে যে মার্কেটে সেলাররা আসছিল, সেলাররা এক্সস্ট করছে, বায়াররা পাঞ্চ করছে এবং এই এরিয়াতে টেস্ট করে যখন রিজেক্ট করলো তখন এটা ক্যারি করবে। এটা আমি ট্রেডটা কখন প্লেস করছিলাম ইম্পর্টেন্ট, কারণ আমি এই ট্রেডটা ওপেন করছিলাম, আমি যদি আমার জার্নালটা একটু দেখি, আপনার সাথেই থাকবেন। আমি এই ট্রেডটা ওপেন করছিলাম সোমবারে এবং ট্রেডটা ওপেন করছিলাম এশিয়ার সেশনে। এশিয়ার সেশনে আমি যখন ট্রেডটা ওপেন করছি, অর্থাৎ এশিয়ার সময় টোকিও মার্কেটে, তখন দেখেন প্রাইসটা পাঞ্চ করছে এবং কারেক্ট করছে 15 মিনিটের ডিম্যান্ড এরিয়াটাকে এবং রিজেক্ট করছে। তো এখানে এশিয়াতে যেই লন্ডন ওপেন হয়েছে, লন্ডন কিন্তু বেশ খানিকটা নিচে চলে আসছে। বাট এখানে আমি কি সিদ্ধান্ত নিছি, আমার ডিসিশনাল ট্রি কি বলে, আমি কি আন্দাজে এখানে পড়া দেখেই আমি এখানে ক্লোজ করে দেব, যে কারণে এটা যদি এখন বিপক্ষে চলে যায় পুরোপুরি তাহলে যতটুকু লস ছিল, নাকি এখানে যখন এই পর্যন্ত আসছে তখন আমি কতটুকু প্রফিট নিব, নাকি প্রফিট নিব না, নাকি ট্রেল করব। অর্থাৎ প্রথমত বলে রাখি, আপনারা যারা একেবারেই নতুন এবং ডেসপারেটলি মানি খুঁজতেছেন, Forex এ বা Quotex Binary তে আসছেন এবং ডেসপারেটলি মানি খুঁজতেছেন, তাদেরকে বলবো যে আপনারা ডেমো করবেন, আগে ডেমো করবেন এবং ডেমো করে এই বিষয়গুলোকে আগে চর্চায় আনবেন। এরপর আপনারা এক্সপেক্ট করবেন যে প্রফিটেবিলিটিটা কোন দিকে যায়। আপনারা একেবারেই আন্দাজে না জেনে বুঝে ট্রেডিং করবেন না, ট্রেডিং কিন্তু কোয়াইট রিস্কি, আপনার সব টাকা চলে যেতে পারে। প্রসেস ওরিয়েন্টেড এবং ইরিলিভেন্ট আউটকাম, এই যে কনসেপ্টটা, এটা এবং আপনি no action is huge action এবং কনটেক্সট ডেভেলপমেন্ট, এগুলো এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট। এগুলো কেন ইম্পর্ট্যান্ট? তা এগুলো ইম্পর্টেন্সটা এ কারণে যে আপনি ট্রেডিং যখন করতেছেন আপনি ইমোশনের মধ্যে দিয়ে আসলে যাচ্ছেন। তা আপনি ডিফাইন করলেন, একটা লুপ ডিফাইন করলেন যে আপনি যে সিস্টেমে ট্রেড করবেন সেই সিস্টেমে যদি ডিম্যান্ড এরিয়া থেকে প্রপার টেস্টিং করে উপরের দিকে পাঞ্চ করে 4 ঘন্টার সাপ্লাই ডিম্যান্ডের দিকে যায়, আমি চার্টে ক্লিয়ার করব, তাহলে আপনি ট্রেডে জড়াবেন। তো এখানে জড়ানোর পরে আপনি ট্রেডে এন্ট্রি নিচ্ছেন, that's a decision you are taking. এখানে আরো কিছু আপনার যে লুপে আরো কিছু ডিসিশন আপনাকে নিতে হবে এবং সেটা প্রসেস ওরিয়েন্টেড রাখার জন্য আপনি প্রসেসে আসবেন যে আমি প্রথমত যদি 15 মিনিটে আমি এমন একটা বিষয় পাই যে 15 মিনিট থেকে আমি সিস্টেমেটিক্যালি দেখতেছি যে রুল বেসড এবং 4 ঘন্টার দিকে যাচ্ছে, তাহলে 4 ঘন্টার দিকে যে যাচ্ছে ওটাকে তাক করে আমি একটা অর্ডার প্লেস করলে আমি ওখানে ধরেন আমি একটা ডিজাইন করলাম যে আমি অর্ডার প্লেস করলাম এবং যেই 50% অর্ডারটা প্লেস করবো আমার 50% লসে চলে আসলো, আমি তখন আমার সে অর্ডার অর্ধেকটা ক্লোজ করে দিব। এবং যখন 1:1 প্রফিটে যায়, যদি লসে না এসে, সেক্ষেত্রে আমিও হাফ হাফ ক্লোজ করে দিব। এই যে দুটো ডিসিশন, এটা কিন্তু আপনাকে আপনার প্রসেস বলতেছে যে আমি অলওয়েজ এই প্যাটার্নে ট্রেড করব এবং সেখানে আমি যেই ডিসিশনাল ট্রিটা আমার, এই ডিসিশনাল ট্রিতে আমার প্রথম ডিসিশন হবে এটা এন্ট্রি ডিসিশন এবং ট্রেড ম্যানেজমেন্টের জন্য এই ডিসিশনটা নিলাম এবং ফাইনালি যখন 1:2-তে গেল তখন আমার থার্ড ডিসিশন নিব যে আমি ফুল ক্লোজ করব, অথবা যদি ফোর্সটা দেখি যে খুব ভালো একটা ফোর্স আছে মার্কেটে, সেক্ষেত্রে আমি 15 মিনিটের ওই ক্যান্ডেলটাকে ট্রেল করতে করতে আগাবো। এই যে আপনার একটা কমপ্লিট একটা ডিসিশনাল ট্রি, যেটা তার ডিসিশনাল ট্রি সম্পর্কে আমি একটু বলি যে প্রসেস ওরিয়েন্টেড যেহেতু আপনারা হতে চাচ্ছেন, যে একটা ডিসিশন নিলেন, সেই ডিসিশনে দুই ধরনের আউটকাম এবং দুইটা আউটকামের জন্য আপনার দুই ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন। সেই সিদ্ধান্তের মধ্যে যদি আবার পরবর্তী কোনো সিদ্ধান্ত আসে, সেগুলো আবার সিদ্ধান্ত আপনি কিভাবে নিচ্ছেন এবং ফাইনালি আপনার ট্রেডটা যদি প্রফিটে আসে সেক্ষেত্রে আপনি কি সিদ্ধান্ত নিচ্ছেন, এগুলো সবকিছু আপনার কাছে ওয়েল ডিফাইন্ড থাকবে এবং এই প্রসেসটা আপনি সবসময় ফলো করবেন, যে প্রসেসটা আপনি জানেন যে আপনি লং টার্মে ফলো করলে আপনি প্রফিটেবল।
এটার জন্য আপনাকে দেখেন যে আপনি যখন ডিসিশন নিচ্ছেন দুটো পয়েন্ট আসতেছে, একটা হচ্ছে অ্যাকশন পয়েন্ট, আরেকটা আসতেছে নো অ্যাকশন পয়েন্ট। তা অ্যাকশন পয়েন্ট কোনগুলো? মূলত আপনি যখন ডিসিশনাল ট্রির যে প্রসেসগুলোতে যখন আপনি জাম্প করতেছেন, প্রসেসগুলো আপনার সামনে আসতেছে, এই ডিসিশনাল প্রসেস টাইমগুলোতে আপনি অ্যাকশন নিচ্ছেন। এবং যখন আপনি এর ভিতরে চলে যাচ্ছেন যেখানে মূলত কোনো জায়গায় নেই আর কি, আপনার এই অ্যাকশনের নেওয়ার বাইরে তারা, তখন কিন্তু আপনাকে কোনো অ্যাকশন নেওয়া যাবে না, এটা হচ্ছে নো অ্যাকশন। তাহলে এটা কিন্তু হিউজ যে আপনি no action is also huge action. আমি যেটা বোঝাতে চাচ্ছি যে আপনি যখন ট্রেড করতে আসলেন, আপনি একটা জায়গায় পড়ে আছে প্রাইসটা এবং সেই জায়গা থেকে মুভ করতেছে না, বা এমন একটা পজিশনে গেল যেখানে আপনার রুল বুকে যে ডিসিশনাল ট্রিটা, এই ডিসিশনাল ট্রি বলতেছে যে ওখানে কোনো সিদ্ধান্ত নেওয়ার নেই, সেক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নিচ্ছেন না। এই যে সিদ্ধান্ত নিচ্ছেন না, এই অ্যাকশনটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তা না হলে আপনি এখানে কনফিউজড হতে পারেন, আপনি এখানে ইমোশনালি অনেক সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন, যেটা কিন্তু আপনাকে প্রসেসটাতে ব্রেক করলো এবং প্রসেস ওরিয়েন্টেড থাকতে দিল না এবং আপনি প্রসেসের বাইরে চলে গেলেন। এগুলোর বেসিসে আপনি যখন জার্নালিং করলেন, আপনার পুরো প্রসেসটাকে খতিয়ে খতিয়ে আপনি যখন জার্নালিং করলেন, আপনি একটা জার্নালিং করে মূলত আপনি কি বের করবেন? আপনি ডেইলি যখন জার্নালিং করবেন, আমি ডেইলি জার্নালিং করি এত বছরের ইসে, আপনি কিন্তু এ থেকে একটা প্যাটার্ন পাবেন, যেই প্যাটার্নটা আপনি ওভারঅল দেখবেন যে আপনার সিস্টেম ডেভেলপমেন্টের জন্য ইম্পর্টেন্ট। যে আপনি এখান থেকে একটা পার্টিকুলার কনটেক্সট ডেভেলপ করলেন, যেই কনটেক্সটে ওটা কাজ করে, সেই কনটেক্সটটাকে বেস করেই কিন্তু আপনি এই ডিসিশনাল ট্রিটাকে ডেভেলপ করতে হবে আপনার, এবং সেই ট্রিটাতে স্টিক করতে হবে। এবং অ্যাকশন টাইম, অর্থাৎ যখন আপনার স্টেপগুলোতে আসতেছে তখন আপনাকে অ্যাকশন নিতে হবে, আদার দেন দ্যাট আপনাকে কোনো অ্যাকশন নেওয়া যাবে না। তা আশা করি বন্ধুরা আপনারা কনসেপ্টটাতে ওভারঅল একটা আইডিয়া পেলেন এবং আপনারা বুঝতে পারতেছেন যে কিভাবে আপনি আপনার সিস্টেমকে আরো বেশি শানিত করবেন এবং আরো বেশি প্রফিটেবল করবেন।